খানিক আগে অথবা অনেক খানিকটা আগে যার মৃত্যু ঘটে গেছে তার হিম অঙ্গের শীতলতা অনুভব করতে গিয়ে নিজের হাতের আঙুল কটায় কোনো সাড় খুঁজে পেল না বারিন। অনুভব করতে গিয়ে শুধু অসাড় হাতটা কেঁপে উঠল থরথরিয়ে। এই কাঁপাটা হাহাকারের নয়, ভয়ের। অথচ এই ভয়ঙ্কর মুহূর্তে হাহাকারই তো আসবার কথা, অথবা কথা নয়। মৃত্যুর ঘটনার সঙ্গে সঙ্গেই যে অনুভূতিটা বুক হিম করে দেয় সেটা ওই ভয়েই। ভয়, ভয়ের পরে কি ঘটে গেল ভাবতে গিয়ে হাহাকার, তারপরে শোক, তার অনেক পরে দিনে দিনে তিলে তিলে। কিন্তু এখন বারিন ওই প্রথমটার কবলেই পড়ল। দুরন্ত একটা ভয়ে হাত পা ঠান্ডা হয়ে গেল তার। চিত্রা মরে গেল। চিত্রা আজকের দিনে তাকে এই উপহার দিল। চিত্রা সেই তুচ্ছ একটা কারণকে এত বড় করে তুলল। চিত্রা আত্মহত্যা করল। এ কি অবিশ্বাস্য একটা ঘটনা! ওই খাটের উপর পাণ্ডুর বিবর্ণ মুখে যে মেয়েটা এলোমেলোভাবে পড়ে রয়েছে, ও কি সত্যিই চিত্রা? এই বাড়ি, বাড়ির এই ঘর, এসব বারিনের। ঘরের মাঝখানে যে লোকটা দাঁড়িয়ে রয়েছে, নিঃশঙ্ক চিত্তে এসে চিত্রা চিত্রা করে ডাকতে ডাকতে হঠাৎ ভয়ের থাবার মধ্যে পড়ে গিয়ে হিম হয়ে গেছে, সে কি বারিন? পাশের দেওয়ালের দিক থেকে বারিনদের বিয়ের সময়ে পাওয়া ড্রেসিং টেবিলটা যেন বারিনকে দুর্নিবার আকর্ষণে টানছে। তবু বারিন সাহস করে তাকাচ্ছে না। তাকালে যদি দেখা যায় সত্যিই ও বারিন, ওরে বাবা! বারিন জোর করে ওই আকর্ষণ থেকে নিজেকে বাঁচিয়ে বারিন এদিকের দেওয়ালে তাকিয়ে থাকে, যে দেওয়ালে একটা ক্যালেন্ডার ঝুলছে। কিন্তু ক্যালেন্ডারের মধ্যেও যে ভয়ের বাসা, ওদিকে তাকিয়ে থাকতেও তো মাথা ঝিমঝিম করে আসছে। আজকের তারিখটা কি? বারিন কি স্মৃতিশক্তি হারিয়ে ফেলবে? বারিন কি গুনতে ভুলে যাবে? গুনতে ভুলে না গেলে, স্মৃতিশক্তি হারিয়ে না ফেললে তক্ষুনি তো ধরা পড়ে যাবে আজ এগারোই আগস্ট, আজ বারিন আর চিত্রার বিয়ের তারিখ। কিন্তু তারপর, তারপর কি বলবে ওই ক্যালেন্ডারটা? কি বলবে তা জেনে ফেলেছে বারিন। বারিন জানে ওই ক্যালেন্ডারের পাতাটা বাতাসে দুলে দুলে অবলীলায় উচ্চারণ করবে আজ চিত্রার মৃত্যু তারিখ। আর বারিনের আর চিত্রার উভয় কুলের সমস্ত আত্মীয় বন্ধু আর পরিচিতজনেরা অবিশ্বাস্য বিস্ময়ে ফিসফিস করে বলবে, শুনেছ চিত্রা তাদের বিয়ের তারিখে বিষ খেয়ে মরেছে। হঠাৎ ভয় ছাপিয়ে ভয়ঙ্কর একটা অপমান বোধ আসে বারিনের। অপমানই। চিত্রা আক্রোশ করে বারিনকে এই অপমানটা করল।
চিত্রা এইভাবে বারিনের মুখে কালি লেপে দিল? চিত্রা এইভাবে বিশ্বের দরবারে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে রেখে গেল বারিনকে? কেন, কেন? এমন কি অপরাধ করেছিল বারিন? এমন কি দুর্ব্যবহার করেছিল চিত্রার সঙ্গে? কিছু না, এমন কিছুই না। চিত্রা বলেছিল ওদের এই বিবাহবার্ষিকী উপলক্ষে চিত্রার বাপের বাড়ির সবাইকে চায়ের নেমন্তন্ন করতে। বলেছিল, বলা তো হয় না সাত জন্মে, এই একটা উপলক্ষে বরং। যদি চিত্রা গতকাল রাত্রে বারিনের মুড বুঝে গুছিয়ে বলতো, বড্ড ইচ্ছে করছে ওদের একবার, তাহলে হয়তো এতক্ষণে বারিনের এই ঘরটা কলকাকলিতে ভরে যেত, সারা বাড়ির বাতাসটা ভরে যেত চপ ভাজার গন্ধে। কারণ প্রধানত ওই নামটাই করেছিল চিত্রা, চায়ের সঙ্গে একটু চপ টপ। কিন্তু চিত্রা গতরাত্রে কিচ্ছুটি বলেনি। তার মানে চিত্রা বারিনের সময় অসময় মুড কিছুর কথাই চিন্তা করেনি। দুম করে সকালবেলা বাজার যাবার সময় মাংসের কিমার কথা বলে বসেছিল, আর বলেছিল সাত জন্মে তো বলা হয় না। ওই ওই সাত জন্ম শব্দটা, ওতেই যেন হঠাৎ পা থেকে মাথা পর্যন্ত চড়াত করে একটা বিদ্যুতের শিখা খেলে গেল বারিনের। বারিন উপলক্ষটা ভুলে গেল, আজকের তারিখটার কথা ভুলে গেল। বারিনের মুখ ফসকে বেরিয়ে গেল, তোমাদের ওই রাবণের গোষ্ঠীকে চা চপ খাওয়াবার পয়সা আমার নেই। হ্যাঁ, বলেছিল একথা বারিন, অস্বীকার করা যায় না। খুবই গর্হিত কাজই করে ফেলেছিল একটা, কিন্তু মিথ্যে কথা তো নয়। চিত্রার মা বাপ, আইবুড়ো ভাই বোন, স্বস্বামীকে আর সসন্তান দুই দিদি এবং দাদা বৌদি সব মিলিয়ে ষোলো আঠারো জন লোক। আর আজকালকার এই অগ্নিমূল্য বাজার, তাই মুখ ফসকে গিয়েছিল। কিন্তু তারপর বারিন সন্ধি করতে গিয়েছিল, বলেছিল তো, ঠিক আছে তুমি বলাটা সেরে ফেলো, আমি একটু সকাল করে এসে। চিত্রা বলেছিল, না। চিত্রার সেই অনমনীয় মানসিক গঠনভঙ্গি যেন ছুরি কেটে নুন দিয়েছিল বারিনকে। জানা ছিল, বরাবরই জানা আছে চিত্রা একবার বিগড়ে গেলে আর কারুর কথা রাখে না। তবু বলেছিল বারিন, বাড়িতে কিছু তৈরি ফৈরির হাঙ্গামা করে কাজ নেই, তুমি চাটা করো, আমি বরং একটু সকাল করে অফিস থেকে বেরিয়ে একেবারে গ্রেট ইস্টার্ন থেকে। চিত্রা আবারও বলেছিল, না। বারিন বুঝেছিল আর হবে না, চিরকালের জেদি।
তা সত্ত্বেও তখন তারিখটার কথা ভেবে অনুতপ্ত হয়েছিল বলেই বারিন ওর জেদটাকে উড়িয়ে দিয়ে বলেছিল, বাব্বা, এক কথাতেই রাখ, ঠাট্টা বোঝে না এ আচ্ছা লোক। তুমি ভুবনকে দিয়ে বলে পাঠাও একটা চিঠি দিয়ে, আমি গুছিয়ে ব্যবস্থা করে। চিত্রা বলেছিল, মিথ্যে এনো না, আনলে ফেলা যাবে, আমি কাউকে কিছু বলে পাঠাচ্ছি না, হয়তো আমি থাকবই না। থাকবই না, আমি থাকবই না, তার মানেটা তাহলে এই। চিত্রা ধর্মের কাছে খাঁটি রইল। চিত্রা মৃত্যু সংকল্পটি বলে গেছে তার স্বামীকে, কিন্তু চিত্রা এতখানি প্রতিহিংসা পরায়ণতা ছিল তার মধ্যে, এত মারাত্মক নিষ্ঠুরতা, অথচ চোখ দুটো জ্বালা করে ওঠে বারিনের। অথচ আজ চিত্রা বারিনকেই নিষ্ঠুর বলে অভিহিত করেছে। কিন্তু এমন ঘটনা কি আর কখনো ঘটেনি ওদের মধ্যে? কতবারই তো হয়েছে, হয়েছে দু চারটে দিন কথা বন্ধর মতোও হয়েছে, আবার মিটেও গেছে। কিন্তু আজ আজ চিত্রা চিরদিনের মতো কথা বন্ধ করে দিয়ে চলে গেল। ইহজীবনে সে পালা মেটবার আর পথ রইল না। ড্রেসিং টেবিলের প্রকাণ্ড আরশিটা যেন একটা শরীর হয়ে বারিনের দিকে তাকিয়ে আছে। বারিন অনুভব করছে সেই দৃষ্টি। বারিন ওদিকে না তাকিয়েও বুঝতে পারছে ওই আরশির মধ্যে একটা খাটের উপর এলোমেলো হয়ে বিবর্ণ মুখে শুয়ে পড়ে আছে, আছে চিত্রা নামের একটা মেয়ে। আর খাটের থেকে খানিকটা দূরে দাঁড়িয়ে আছে একটা মার খাওয়া কুকুরের মতো লোক, যার নাম বারিন বোস। যে নামটা কাল সকালে কাগজে কাগজে ছাপা হবে, আর প্রথম দর্শকের ভূমিকা নিয়ে যাকে অজস্রবার বলে চলতে হবে, অফিস থেকে দুপুরবেলায় ছুটি নিয়ে চলে এসেছিলাম, শরীরটা ভালো ছিল না, এই কারণটা বানিয়েই অফিস থেকে চলে এসেছিল যে। দরজা খোলবার জন্যে চাকরটাকে আর ডাকাডাকি না করে নিজের পকেটের ল্যাচকিটা দিয়েই ফ্ল্যাটের দরজা খুলে ঢুকে পড়েছিলাম। ভেবেছিলাম চিত্রাকে ডিস্টার্ব না করে এসেই শুয়ে পড়ব, কিন্তু ঘরে ঢুকে দেখলাম চিত্রা, হ্যাঁ চিত্রা এইভাবে পড়ে আছে, ঠিক এইভাবে। আমি অনেকবার ডাকলাম, চিত্রা চিত্রা, কোনো সাড়া দিল না। তখন গায়ে হাত দিয়ে দেখলাম গ্রামোফোন রেকর্ডের মতো একই কথা বলে চলতে হবে নির্ভুলভাবে, ডাক্তারের কাছে, আত্মীয়দের কাছে, পড়শিদের কাছে, পুলিশের কাছে। তারপর বলতে হবে, না না, ঝগড়া টগড়া কিছুই না, আমাদের এই আট বছরের বিবাহিত জীবনে একদিনের জন্য সেরকম ঝগড়াঝাটি হয়নি কখনো। তবে ভুবনটা লাগিয়ে দিতে পারে। ভুবনটা হয়তো বলে বসবে, সকালবেলা তো তুলকালাম কাণ্ড, দাদাবাবু ভাত না খেয়ে চলে গেল।
প্রথম দর্শকের ভূমিকা নিতে হলে তার উত্তরও ঠিক করে রাখতে হবে। হায় ভগবান, কেন মরতে বারিন ছুটি নিয়ে দুপুরবেলা বাড়ি চলে এলো? যদি না আসতো, যদি না আসতো এই ভূমিকাটা ভুবনটারই থাকতো। ভুবনই দিবানিদ্রার বহরটা যতই সম্ভব দীর্ঘ বিলম্বিত করেও যখন দেখত ডাক পড়ছে না, তখন নিজেই উঠে পড়ে বৌদি বলে ডাক দিতে যেত। ডাকতো, ডাকের উপর ডাক, যেমন ডেকেছিল বারিন। তারপর বারিনের মতোই ভয়ে হাত পা ঠান্ডা হয়ে আসতো তার। তখন হাউমাউ করে পাশের ফ্ল্যাটের অরুণাকে ডেকে আনতো। অরুণাই সর্বদা আসে, অরুণাই এ পাড়ায় চিত্রার একমাত্র বন্ধু। অরুণা শুনেই ছুটে ছুটে চলে আসতো। তারপর অরুণাই বলতো, শিগগির তোর বৌদির বাপের বাড়িতে খবর দিতে যা। মিনিট দশেকের রাস্তায় চিত্রার বাপের বাড়ি, তাঁরাও তক্ষুনি ছুটে আসতেন। বারিনের অফিসে ফোন যেত, শিগগির চলে এসো চিত্রা হঠাৎ। বারিন উদ্ভ্রান্তের মতো চলে এসে দেখত বাড়ি লোকে লোকারণ্য, ডাক্তার, পুলিশ, প্রথম দর্শকের এজাহার চলছে। আচ্ছা, এখনও ঠিক সেই ঘটনাই ঘটানো যায় না? এই নির্জন দুপুরে সব ফ্ল্যাটেই যে যার আপনার নিয়ে ব্যস্ত। একতলার তিন নম্বর ফ্ল্যাটের বারিনবাবু কখন এসেছে, কখন বেরিয়ে গেছে, কে দেখতে গেছে? না, কেউ না। কারুর সঙ্গে মুখোমুখি হয়নি বারিনের। আস্তে আস্তে পিছু হাঁটতে থাকে বারিন, পিছিয়ে পিছিয়ে চলে আসে ঘর থেকে বাহিরে, চলে আসে প্যাসেজে। ছোট্ট পায়রার খোপের মতো সার্ভেন্ট রুমটার দরজা বন্ধ। তার মানে ভুবন আরামে ঘুমোবার তালে দোর বন্ধ করে শুয়েছে। ভগবানের অশেষ করুণা। হ্যাঁ, এখন বারিন ভগবানের অশেষ করুণা দেখতে পাচ্ছে। বারিন ফ্ল্যাটে থেকে বেরিয়ে আসে, দরজাটা চেপে বন্ধ করে দেয় যেমন ছিল। বিকেলবেলা ঝি এসে বেল বাজালে ভুবন খুলে দেবে। অন্যদিন চিত্রা দেয়, রেগে রেগে বলে, ভুবনবাবু ঘুমোবেন, আমি উঠে দরজা খুলতে যাব। আজ আর বলবে না, আজ আর উঠবে না। ঝিয়ের অসহিষ্ণু ডাকে অস্থির হয়ে ভুবনই রাস্তায় পা ফেলে বারিন। মাথাটা নিচু করে ঘাড় গুঁজে গটগটিয়ে বেরিয়ে যায়, যাতে চট করে কেউ দেখতে না পায়। অনেকটা দূরে এসে খোলা রাস্তায় নিঃশ্বাস নেয় বারিন, যেন ভয়ঙ্কর একটা বিপদমুক্তির স্বস্তি বোধ করে। বারিনের মনে পড়ে না বারিনের শোবার ঘরে খাটের উপর বিপদটা বসানো রয়েছে। বারিন আবার ঢোকা মাত্রই বারিনের ঘাড়ে ঝাঁপিয়ে পড়বার জন্যে। বারিন দুপুরের ঝাঁ ঝাঁ রোদের বাতাসও বুক ভরে টেনে নেয়। বারিন যেন নতুন জীবন পায়। তারপর আশ্চর্য নিপুণতায় একটা পাকা খুনির মতো চিন্তা করতে থাকে বারিন।
আমি অফিস থেকে বেরিয়ে এসেছি ঠিক দেড়টার সময়, সেখানে সবাই জানে, অতএব ও প্রমাণটা মুছে ফেলা যাবে না। তারপরের ঘটনাগুলোই নির্ভুল সাজিয়ে ফেলতে হবে। বারিনের শরীর খারাপ লাগছিল, অতএব বারিন নিজের বাসা পর্যন্ত যেয়ে উঠতে পারেনি। বারিন তাই অফিস পাড়ার কাছাকাছি তার মামাতো বোন রমাদির বাড়ির কাছে বাস থেকে নেমে পড়বে, ঢুকে পড়বে, বলবে ভয়ঙ্কর শরীর খারাপ লাগছে, তাই মনে হলো তোমার এখানেই একটু বিশ্রাম করে নি, ভীষণ মাথার যন্ত্রণা, ঘুমের বড়ি টড়ি আছে তোমার? মেয়েদের তো থাকেই, চিত্রার তো। বারিন আবার অফিস পাড়ার দিকে যাবার জন্যে ফিরতি বাসে চড়ে বসল। এগারোই আগস্ট, তবু এক ফোঁটা বৃষ্টির নাম নেই। মেঘ বৃষ্টি এগুলো তবু যেন একটা আচ্ছাদন। এই ঝাঁঝাঁ করা দুপুরের তীব্র তীক্ষ্ণ চোখটা যেন বারিনের সর্বাঙ্গে ছুরির ডগার মতো বিঁধছে। কে জানে কে কোনখান থেকে দেখছে, হয়তো কেউ দেখে ফেলেছে বারিন ওর বাসার কাছ থেকে বাসে উঠছে, হয়তো কত কেউ দেখে ফেলবে বারিন উল্টো মুখে বাসে চড়ে আবার অফিস পাড়ায় ফিরে যাচ্ছে। মেয়েদের মতো যদি কোনো একরকম ঘোমটার ব্যবস্থা থাকতো পুরুষদের। রমাদির বাড়িটা হচ্ছে বড়লোকের বাড়ি, শান্তি স্নিগ্ধ বিশ্রামের উপকরণে বাড়ি ঠাসা, ফ্রিজের জলের শরবত, ছায়া ছায়া পর্দা ঢাকা হল, এয়ার কন্ডিশনড ঘর, ডানলোপিলোর বিছানা। কি চাও বলো? ঘুমের বড়ি সে তো আছেই, থাকবেই। বড়লোকের গিন্নির ঘুম কি অমনি শুলেই এসেই হাজির হয়? বলে চিত্রারই আসতে চায় না, তবু তো সে শুধু কেরানির বউ। হয়তো সেইটাই জ্বালা, হয়তো অহরহই যে অমন উত্তপ্ত স্নায়ু হয়ে থাকে চিত্রা, তার কারণই ওই। তবু কবে ভাবতে পেরেছিল বারিন চিত্রা এত বড় বিশ্বাসঘাতকতা করবে তার সঙ্গে? রমাদি বলল, ও মা, তাই বুঝি? তা খুব বুদ্ধির কাজ করেছিস, এটুকু যে মাথায় খেলিয়েছিস এই ঢের। তারপর রমাদি তার পিস্তুত ছোট ভাইয়ের বিশ্রামের আয়োজনে তৎপর হয়ে ওঠে। স্নেহ তো আছেই, তাছাড়া তার যে কতটা আয়োজনের ক্ষমতা আছে সেটুকুও তো দেখাবার জিনিস। ডাক্তারকে কল দিতে টেলিফোন ডায়াল করতেও যাচ্ছিল, নেহাত বারিন হাঁ হাঁ করে ওঠাই থেমে গেল। নিজের ঘরটা ছেড়ে দিল রমাদি, শুইয়ে রেখে গেল বারিনকে। হিমশীতল ঘরটা সম্পর্কে যথেষ্ট আপত্তি ছিল বারিনের। একে তো ফ্রিজের জল, তার উপর এই, অথচ বারিনের সর্দির ধাত। কিন্তু রমাদির নির্বেদে শুতেই হলো।
যখন একা হলো বারিন, তখন আর একবার ভাবতে চেষ্টা করল সেই ছেড়ে আসা দৃশ্যটা। আবার একবার ভয়ের ঝাপটায় চিন্তাশক্তি গুলিয়ে গেল। আপ্রাণ চিন্তায় ভাবতে চেষ্টা করতে লাগলো, বারিন নামের কোনো লোক মনোহর পুকুরের ধারে কাছেও যায়নি একটু আগে। অফিসে বসে মাথা ধরেছিল বলে ছুটি নিয়ে চলে এসে তার বড়লোক দিদি জামাইবাবুর বাড়িতে ঢুকে পড়ে শুয়ে পড়েছে। ক্রমশই যেন সর্দি হয়ে আসছে। তা আসুক, সেটা বারিনের অনুকূলই। জ্বর আসে তো আরও ভালো হয়। কিন্তু পৃথিবীটা এমন নিঃশব্দ হয়ে গেছে কেন? কোনোখান থেকে কোনো বার্তা আসছে না কেন? প্রতি মুহূর্তে তো সেই বার্তার পায়ের শব্দ শোনবার জন্যে কান খাড়া করে রয়েছে বারিন। ঘুমের ওষুধ খেয়েও তো ঘুম হচ্ছে না। কিন্তু এখানেই বা খবর আসবে কেন? বারিন যে হঠাৎ এখানে এসে হিমশীতল ঘরের অন্ধকারে ডানলোপিলোর বিছানায় শুয়ে শুয়ে মিনিট গুনছে, কে জানে সে কথা। ওরা নিশ্চয়ই বারিনের অফিসেই ফোন করবে, তো তখন তো শুনেই ফেলবে বারিনের শরীর খারাপ। তাই আহ, প্রবল একটা জ্বর আসে বারিনের। তিন চার দিন অঘোর চৈতন্য হয়ে থাকতে হয়, তাহলে ওইসব ভয়ঙ্কর যন্ত্রণাগুলো সমস্ত মিটে যায়। কে সেই অচৈতন্য রোগীকে জেরা করতে আসবে? কে তাকে অনুরোধ করবে, যাও বাপু শ্মশানে যাও, গিয়ে চিত্রার সেই মুখটায় আগুনের মশাল বুলিয়ে দাও গে। কি জানি স্বাভাবিকভাবে জ্বর হবে কি না, না হওয়াই সম্ভব। কিন্তু বারিনের প্রবল জ্বর আসছে। বারিনের পক্ষে সম্ভব নয় ওসব কিছু পোহানো। যা করবার বারিনের শালা করবে, খুব করিতকর্মা আছে। তিন দিন কেন, আরও অনেক বেশি দিন, তেরো তেইশ, আরও অনেক দিন জ্বরে পড়ে থাকুক বারিন। বারিনের শ্বশুরবাড়ির গোষ্ঠীর শোকের তীব্রতা একটু প্রশমিত হোক, বারিনের নিজের গোষ্ঠীর কৌতূহল, সকলের সহানুভূতিটা বারিনের উপর এসে পড়ুক। সকলে ভাবতে শুরু করুক, ভগবানের কি খেলা, চিত্রা যখন চলে যাচ্ছে তখন কিনা বারিনও বিছানায় পড়ে রয়েছে। ভগবান বলে যদি কেউ থাকো, বারিনকে শুধু প্রবল একটা জ্বর দাও, একশো চার পাঁচ ছয়। ভগবান বলে কেউ আছে বই কি? না হলে কোনো চেনা লোকের সঙ্গে মুখোমুখি না হয়ে গিয়ে এতটা পথ অতিক্রম করে আসতে পারত বারিন? রমাদি কি বারিন ঢোকবার সঙ্গে সঙ্গে ঘড়ি দেখেছে? নিশ্চয়ই নয়। পরে যদি দেখেও থাকে গোজামিল করে চালিয়ে দিতে পারবে বারিন। কিন্তু চিত্রা মারা গেল, অথচ বারিনের ভয়ঙ্কর একটা কষ্ট হচ্ছে না কেন? চেঁচিয়ে চেঁচিয়ে কাঁদতে ইচ্ছে করছে না কেন বারিনের? বারিন কেন কোনো বিপদ মুক্তির স্বস্তির নিঃশ্বাস ফেলছে?
বারিন কি তাহলে খুব একটা পাষণ্ড? তা পাষণ্ডই বই কি, নইলে বারিন পড়ন্ত বেলায় ঘুম থেকে উঠে এসে রমাদিদের চায়ের টেবিলে এসে বসে, বহুবিধ উপকরণ দিয়ে শেষ করে সেই চা পর্ব। আর আশ্চর্য যে খেতে খেতে অনুভব করে খিদেও খুব পেয়েছিল তার। আচ্ছা, অভিনয় করতে বসলে কি নিজের সত্তাটা হারিয়ে যায়? নইলে কি করে বারিন তার দিদির সঙ্গে হাসি গল্প করতে পারল? তার দিদি যখন বলল, না বাপু, তোর আর বাসে ট্রামে গিয়ে কাজ নেই, মহাদেবকে বলছি গাড়ি বার করে রেখে আসুক তোকে, তখন কি করে গাড়ি চড়ে বাড়ি ফেরার কল্পনায় বেশ একটা আহ্লাদ বোধ করল। ভালোই, অভিনয়টা তাহলে সর্বাঙ্গ সুন্দরী হবে। তার প্রমাণও থাকবে বারিনের খুব শরীর খারাপ হয়েছিল, তাই নিজের বাসা পর্যন্ত আসতে পারেনি। কিন্তু বারিন যে কতটা পাষণ্ড সে খবর কি বারিন নিজেই জানত? জানতে পারল যখন গাড়ি থেকে নামতে গিয়ে দেখল ফ্ল্যাটের সামনেটা একেবারে নিত্যদিনের মতো যথাযথ। সামনে ছোট ছেলেরা খেলা করছে, বারিনের দরজায় কোনো গাড়ি দাঁড়িয়ে নেই। আর ঘরের সামনের গ্রিল ঢাকা বারান্দায় চিত্রা দাঁড়িয়ে রয়েছে চুল বেঁধে রঙিন শাড়ি পরে। দেখে বারিনের পা থেকে মাথা পর্যন্ত একটা বিদ্যুতের জ্বালা চড়াত করে উঠল। মনে হলো চিত্রা যেন তাকে হাতে পেয়ে বাঁদর নাচ নাচিয়েছে, ভয়ানক রকমের একটা বিশ্বাসঘাতকতা করেছে, নিদারুণ ঠকিয়েছে। তাই তাই বারিনের একটুও যন্ত্রণা বোধ হয়নি, চিত্রা তো মরেইনি। অনেক আয়োজন করে ঈশান কোণে অনেক মেঘ জড়ো করে আকাশটা হঠাৎ আবার ফাঁকা হয়ে গেলে সবটাই যে মন বিষাদ লাগে, তেমনি বিষাদ মন নিয়ে দরজার দিকে এগিয়ে গেল বারিন। তার মানে ঘুমের বড়ি খেয়ে অজ্ঞান হয়ে ঘুমোনো হচ্ছিল। একটা মানুষ ডেকে মরে গেলেও যে ঘুম ভাঙে না, ছি।